বিড়াল থেকে হতে পারে এমন কিছু রোগের বিষয়ে সচেতন থাকা প্রয়োজন, বিশেষত যদি আপনি ঘরে বিড়াল পোষেন বা বিড়ালের সাথে নিয়মিত সংস্পর্শে থাকেন। বিড়ালদের শরীরে অনেক ধরনের জীবাণু, ব্যাকটেরিয়া ও পরজীবী থাকতে পারে যা মানুষের শরীরে সংক্রমণ ঘটাতে পারে। এই রোগগুলোকে সাধারণত জুনোটিক রোগ বলা হয়, যা প্রাণী থেকে মানুষের মধ্যে ছড়ায়। নিচে বিড়াল থেকে ছড়াতে পারে এমন কিছু সাধারণ রোগ এবং তাদের প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা করা হল। ১. টক্সোপ্লাজমোসিস, থচপ্লাসমোসিস। টক্সোপ্লাজমোসিস একটি পরজীবী সংক্রমণ যা বিড়ালের মল থেকে ছড়াতে পারে। টক্সোপ্লাজমা গন্ডি, থচপ্লাসমা গান্ডিয়ে নামক পরজীবী এই রোগের জন্য দায়ী। গর্ভবতী মহিলাদের জন্য এই রোগ বিশেষভাবে বিপজ্জনক, কারণ এটি গর্ভস্থ শিশুর জন্মগত সমস্যার সৃষ্টি করতে পারে। সাধারণত সুস্থ প্রাপ্তবয়স্কদের মধ্যে এই রোগের তীব্র লক্ষণ দেখা যায় না, তবে ইমিউন সিস্টেম দুর্বল থাকলে তা বিপজ্জনক হতে পারে। বিড়ালের মল পরিষ্কার করার সময় সাবধানতা অবলম্বন করলে এবং হাত ভালোভাবে ধুলে এই রোগের ঝুঁকি কমানো যায়। ২. Cat scratch disease, cat scratch disease. এই রোগটি বিড়ালের নখরে থাকা ব্যাকটেরিয়া থেকে ছড়ায়। Cat scratch disease Bartonella henselae, Bartonella henselae নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। যদি কোনো বিড়াল কামড়ায় বা আঁচড় দেয়, তবে ত্বকে ইনফেকশন দেখা দিতে পারে এবং এরপর জ্বর, ক্লান্তি, লসিকা গ্রন্থি ফোলা, মাথাব্যথা ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। এই রোগ সাধারণত মারাত্মক নয়, তবে কিছু ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হতে পারে। বিড়ালকে নিয়মিত নখ কাটিয়ে এবং কামড় বা আঁচড় থেকে সাবধান থেকে এই রোগ প্রতিরোধ করা যায়। ৩. র্যাবিস, রেবিজ। র্যাবিস একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ যা সংক্রামিত বিড়ালের কামড় থেকে ছড়াতে পারে। র্যাবিসে আক্রান্ত প্রাণীর লালা দিয়ে এই ভাইরাস মানুষের শরীরে প্রবেশ করতে পারে। এই রোগের প্রথম লক্ষণগুলো হল জ্বর, মাথাব্যথা, ক্লান্তি এবং কিছুদিন পর স্নায়বিক সমস্যা যেমন খিঁচুনি ও আতঙ্ক দেখা দেয়া। র্যাবিসের কোনো চিকিৎসা নেই, তবে আক্রান্ত হওয়ার আগে টিকা নিলে এটি প্রতিরোধ করা সম্ভব। তাই বিড়ালের নিয়মিত র্যাবিস টিকা দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ৪. রিংওয়ার্ম, রিংওয়ার্ম। রিংওয়ার্ম একটি ফাঙ্গাল ইনফেকশন যা ত্বকে গোলাকার র্যাশের সৃষ্টি করে। এটি একটি অত্যন্ত সংক্রামক রোগ এবং বিড়াল থেকে এটি খুব সহজেই মানুষের শরীরে ছড়াতে পারে। রিংওয়ার্মের কারণে চুলকানি, ত্বকের লালচে ফোসকা বা র্যাশ দেখা যায়। আক্রান্ত বিড়াল বা তাদের ব্যবহৃত সরঞ্জামের সাথে সংস্পর্শে এলে এই সংক্রমণ ছড়াতে পারে। ত্বকের সংক্রমণ ঠেকাতে বিড়ালকে নিয়মিত পরিষ্কার রাখা এবং আক্রান্ত বিড়াল থেকে দূরে থাকা প্রয়োজন। ৫. সালমোনেলা, সালমোনেলা। বিড়াল সালমোনেলা নামক ব্যাকটেরিয়ার বাহক হতে পারে, যা সাধারণত কাঁচা মাংস খাওয়া থেকে তাদের শরীরে প্রবেশ করে। সালমোনেলা সংক্রমণের ফলে মানুষের মধ্যে পেটব্যথা, ডায়রিয়া, জ্বর ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে।
যদি বিড়াল কাঁচা মাংস খায় এবং তারপর আপনি তাদের স্পর্শ করেন, তবে এই ব্যাকটেরিয়া আপনার শরীরে ছড়াতে পারে। তাই বিড়ালকে পুষ্টিকর এবং রান্না করা খাবার খাওয়ানো উচিত এবং তাদের পরিষ্কার রাখলে এই সংক্রমণ প্রতিরোধ করা যায়। ৬. পারভোভাইরাস, ফিলাইন পারভোভাইরাস। এটি বিড়ালের জন্য একটি মারাত্মক ভাইরাস, যা বিড়ালের শরীরে নানা ধরনের শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। মানুষের মধ্যে এই ভাইরাস ছড়ানোর সম্ভাবনা খুবই কম হলেও কিছু ক্ষেত্রে এই ভাইরাস মানুষের স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। এই ভাইরাস থেকে বিড়ালকে বাঁচাতে নিয়মিত টিকা দেওয়া প্রয়োজন। ৭. ফ্লিবাইট অ্যালার্জি, ফ্লিবাইট অলজি। বিড়ালের শরীরে ফ্লি বা পোকা কামড়ালে সেগুলো মানুষের শরীরে কামড়ে সংক্রমণ ছড়াতে পারে। ফ্লির কামড়ের কারণে ত্বকের জ্বালা, লালচে ফোসকা এবং অ্যালার্জি দেখা দিতে পারে। বিড়ালের জন্য নিয়মিত ফ্লি প্রতিরোধক ব্যবহার করলে এবং বিড়ালকে পরিষ্কার রাখলে এই সমস্যার ঝুঁকি কমানো সম্ভব। ৮. ই কোলাই, ইখলি। বিড়ালের শরীরে ই কোলাই ব্যাকটেরিয়া থাকতে পারে, যা মানুষের শরীরে ছড়ালে গুরুতর সংক্রমণ ঘটতে পারে। ই কোলাই সংক্রমণ পেটের সমস্যা, ডায়রিয়া এবং বমি ইত্যাদি সমস্যা সৃষ্টি করতে পারে। বিড়ালের সাথে মেলামেশার পর হাত ভালোভাবে ধোয়া এবং বিড়ালের খাদ্য ও পানীয় নিয়মিত পরীক্ষা করলে এই সংক্রমণ রোধ করা যায়। প্রতিরোধমূলক ব্যবস্থা। ১. বিড়ালের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো। ২. বিড়ালকে নিয়মিত টিকা দেওয়া। ৩. বিড়ালের পরিচ্ছন্নতা বজায় রাখা। ৪. বিড়ালের মল পরিষ্কার করার সময় গ্লাভস ব্যবহার করা। ৫. বিড়ালের কামড় বা আঁচড় থেকে সতর্ক থাকা। ৬. হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা, বিশেষত বিড়ালের সাথে মেলামেশার পর। সর্বোপরি, বিড়াল পোষার ক্ষেত্রে কিছু স্বাস্থ্যবিধি মেনে চললে এবং নিয়মিত চিকিৎসা করালে বিড়ালের থেকে সংক্রমণ হওয়ার সম্ভাবনা কমে যায়। বিড়াল এবং মানুষ উভয়ের স্বাস্থ্য সুরক্ষার জন্য এই রোগগুলো সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি।